হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের কেদারনাথ যাত্রার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এডিট করা হয়ে উঠছিল না সময়ের অভাবে। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দিনটা ছিল অক্টোবর মাসের 4 তারিখ। আমরা হরিদ্বারে ছিলাম। সকাল সকাল আমরা দাদা বৌদির হোটেল থেকে টিফিন করে নিয়ে আমরা গিয়েছিলাম মনসা পাহাড়ের উদ্দেশ্যে। প্রথমে আমরা মনসা পাহাড় যাওয়ার জন্য রোপওয়ের টিকিট কেটে নিয়েছিলাম, তারপর আমরা যাত্রা শুরু করি। রোপওয়ে থেকে হরিদ্বার শহরটা বেশ সুন্দর লাগছিল। পাহাড়ের সৌন্দর্যটাই আলাদা। তোমরা কারা আমার মতো পাহাড় ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমরা মন্দিরে পৌঁছে ফুল আর প্রসাদ নিয়ে নিয়েছিলাম। মন্দিরে প্রচণ্ড ভিড় থাকায় তেমন ভিডিও করতে পারিনি। এরপর আমরা মন্দিরে পুজো দিয়ে গিয়েছিলাম ঋষিকেশের উদ্দেশ্যে। আমাদের হাতে সময় কম থাকায় আমরা আর চণ্ডী পাহাড়ে যাইনি, শুধুমাত্র মনসা পাহাড়েই গিয়েছিলাম। ঋষিকেশে পৌঁছে আমরা প্রথমে গিয়েছিলাম রামঝুলাতে। রামঝুলা থেকে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা বেশ সুন্দর ছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সামনেই রয়েছে একটা বিশাল বজরংবলীর মূর্তি। এরপর আমরা যাচ্ছিলাম লক্ষ্মণ ঝুলার দিকে। এখানে অনেক দোকান ছিল, বিভিন্ন খাবার দোকান, এছাড়াও বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছিল। লক্ষ্মণ ঝুলার এখানে একটা জায়গায় খিচুড়ি ভোগ দিচ্ছিল, আমরা ওখান থেকে একটু ভোগ প্রসাদ খেয়ে লক্ষ্মণ ঝুলার দিকে গিয়েছিলাম। ঋষিকেশ থেকে ফিরে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। এরপর আর ভিডিও করা হয়নি। এরপর আমরা সন্ধ্যাবেলা হরিদ্বারে গঙ্গা আরতি দেখতে গিয়েছিলাম। আমার মতো তোমাদের কার কার হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।